একাত্তরের অমীমাংসিত ইস্যু দুইবার সমাধান করেছে পাকিস্তান, এমন দাবি দেশটির পররাষ্ট্রমন্ত্রী Ishaq দারের। রাজধানীর Sonargaon হোটেলে পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ের বৈঠক শেষে তিনি এই দাবি করেন। তবে Ishaq দারের দাবির সঙ্গে একমত নয় ঢাকা। দ্বিপাক্ষিক সম্পর্ক স্বাভাবিক করতে এর সমাধান চান পররাষ্ট্র উপদেষ্টা। দুপুরে ফরেন সার্ভিস একাডেমিতে ব্রিফিংয়ে কথা বলেন Touhid Hossain.
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
পাকিস্তানের সঙ্গে মুক্তিযুদ্ধের তিনটি ইস্যু এখনও অমীমাংসিত। এগুলো হলো গণহত্যার জন্য নিঃশর্ত ক্ষমা চাওয়া, $4 বিলিয়ন ন্যায্য হিস্সা এবং আটকে পড়া পাকিস্তানিদের ফেরত নেয়া। ১৩ বছর পর বাংলাদেশ পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ের বৈঠকেও উঠে আসে বিষয়গুলো। Touhid Hossain ও Ishaq দারের বৈঠকে বাণিজ্য যোগাযোগ বাড়ানো নিয়েও আলোচনা হয়। পরে ৭১ ইস্যুতে সাংবাদিকদের প্রশ্নের জবাব দেন Ishaq Dar, যার সঙ্গে দ্বিমত রয়েছে ঢাকার।
The issue was resolved twice.
Bangladesh ও পাকিস্তানের মধ্যে ১৯৭১ সালের অমীমাংসিত issue দুইবার সমাধান হয়েছে।
1974 and then early 2000 when General Musharraf visited, and he told the entire nation, on behalf of the entire nation of Pakistan to the entire, on behalf of Pakistan to entire nation of Bangladesh.
১৯৭৪ সালে প্রথমবার বিষয়টি নিষ্পত্তি হয়। ওই সময়ের দলিলটি দুই দেশের জন্য ঐতিহাসিক। ২০০২ সালে পারভেজ Mosharraf বাংলাদেশে এসে প্রকাশ্যে বিষয়টি মীমাংসা করেন।
So I think now what our religion, what our Islamic teaching, what the Holy Quran, what our Sunnah of Muhammad Sallallahu Alaihi Wasallam tells us.
ইসলাম বলেছে মন পরিষ্কার করতে। আপনারা আপনাদের মন পরিষ্কার করুন। আমাদের সামনে এগিয়ে যেতে হবে।
আমি অবশ্যই একমত না, একমত হলে তো সমস্যাটা সমাধান হয়ে যেত তাইলে তাদের মতো করে, তাই না? আমি তো বললাম আপনাকে যে আমরা আমাদের অবস্থানটা বলেছি, টাকা পয়সার যে ব্যাপার সেটা সমাধান হোক। আমরা চাই যে এই যে এখানে গণহত্যা হয়েছে সেটার ব্যাপারে তারা দুঃখ প্রকাশ করুক, মাপ চাক। একটি শুধু অগ্রগতি মনে করি আমি ছোট্ট একটু, সেটা হলো যে আমরা দুই পক্ষই একমত হয়েছি যে এই বিষয়গুলো আলোচনা করে সমাধান করা প্রয়োজন, যাতে করে আমাদের সম্পর্কের ক্ষেত্রে এগুলো বাধা হয়ে না দাঁড়ায়।
বৈঠকের পর দুদেশের মধ্যে ৬টি চুক্তি ও সমঝোতা সই হয়। এর মধ্যে রয়েছে সরকারি কর্মকর্তা ও কূটনৈতিকদের ভিসামুক্ত ভ্রমণ, তথ্য সংস্কৃতি বিনিময় ও বাণিজ্য বিষয়ক জয়েন্ট ওয়ার্কিং গ্রুপ গঠন। Nafiza Doula, Independent News, Dhaka.